দেখলাম বাংলাদেশে বিটিভিতে আন্তর্জাতিক ক্যাঙ্গারু ট্রাইব্যুনালের সম্প্রচার হচ্ছে সরাসরি, আবার আন্তর্জাতিক ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল। আমি ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল কি বলি জানেন? কারণ একেবারে এটার কোনো স্ট্যান্ডার্ড বলে যেটাকে বলে সেটা কিচ্ছু নাই। কিসমত খারাপ রে ভাই, কিসমত খারাপ, নাহলে এই ট্রাইব্যুনাল আমাদেরকে দেখতে হচ্ছে। ওখানে যে বিচারপতিগুলো বসে আছে এর মধ্যে একজন হচ্ছে আলম, ব্যারিস্টার আলম। আমার দেখলে জীবনে চেয়ারে বসবে না, দাঁড়া যাবে। মাজার ভাই, আমার কারণ আমার middle name Mazhar, Dhaka university lawyer বা ল পোলাপান সব আমাকে মাজার ভাই ডাকে। ওই আলম আমারে দেখলে দাঁড়ায় যেত, কখনো আমার সামনে বসবে না, কারণ আমাকে এতটা শ্রদ্ধা করে। কিসমত খারাপ, নাহলে এই ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল দেখতে হচ্ছে। দেখেন, আপনি আমি আওয়ামী লীগকে লাইক করি ডিসলাইক করি, it doesn't matter, everybody has the right to a fair trial. একটা সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার সবার আছে, আপনার শত্রুরও আছে। কিন্তু এই ট্রাইব্যুনাল সম্পূর্ণ একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, একেবারে ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল, পলিটিসাইজ ট্রাইব্যুনাল। প্রথমত আলম নিজে জাতীয়তাবাদী আইনজীবী করত, আর তাজুল জামাতের একটা ওই যে রাজশাহী ইউনিভার্সিটির ছেলে, কোনো অভিজ্ঞতা নাই ওই জামাতের নেতাদেরকে ডিফেন্স করা ছাড়া। এরা লয়ার। ওই ট্রাইব্যুনালগুলোতে লয়ারগুলো দেখেছেন, চ্যাংরা পোলাপান, নাকে টিপ দিলে দুধ পড়ে, ওরা ওখানে বসে বসে ট্রাইব্যুনালে প্লিড করতেছে, আমাদেরগুলো দেখতে হচ্ছে। দেখছেন ওদেরকে, দেখছেন স্মার্টনেস দেখছেন এদের, দেখছেন কথা বলা, চ্যাংরা চ্যাংরা পোলাপান এরা ওখানে প্লিড করে। তারপরে আপনি ওই ইয়া দেখেন, ওই যে বুড়ো একজন দাঁড়িয়ালা ভদ্রলোক বসে রয়েছে, খালি তোতলায়, কথা কইতে গেলেই তোতলায়, কথা বলে তো তোতলায়। এরা কি জানে ভিডিও ফরেন্সিক অ্যানালিসিস কিভাবে করে? এরা কি জানে এসপিওনাজ ল সম্বন্ধে, স্পাই ল সম্বন্ধে, ডিপ স্টেট সম্পর্কে? এদের কোনো আন্তর্জাতিক অভিজ্ঞতা আছে? এরা কি জানে কিভাবে কাজ করে? এরা কি জানে জঙ্গি জঙ্গিরা কিভাবে কাজ করে? শুধু দেখাই যাবে গুলি খেয়ে ছেলেটা পড়ে গেছে। যেই ছেলেগুলো আহত হয়েছে, যেই ছেলেগুলো নিহত হয়েছে, তাদের ব্যাকগ্রাউন্ড কি চেক করা হয়েছে? হয়েছে ব্যাকগ্রাউন্ড চেক? ওখানে যারা পুলিশ অফিসার যারা মারা গেছে তাদের তাদের যদি আপনি বিচার না করেন, কিসের আবার ট্রাইব্যুনাল? কিসের আবার ট্রাইব্যুনাল? ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল। কিসমত খারাপ, কিসমত খারাপ, নাহলে এরকম একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল দেখতে হচ্ছে। একজন লয়ার হিসেবে আমার অভিজ্ঞতা এই বিষয়ে বাংলাদেশে কেন আন্তর্জাতিক লেভেলে সবচেয়ে টপের ভিতরে আমি আছি, গ্যারান্টিতে বলতে পারবো, একেবারে এভিডেন্স দিয়ে বলে দিব। কিসমত খারাপ। একটা ধরেন আপনি একটা ভালো ডাক্তার, যে কিনা তার সামনে কিনা রোগী মারা যাচ্ছে একটা একটা ভুল চিকিৎসায়, সে ডাক্তারের কেমন চলা চলবে যে তার আগে আরেকজন ডাক্তার ভুল চিকিৎসা করেছে, এই রোগীটা মারা যাচ্ছে, একজন সিনিয়র ডাক্তারকে, অভিজ্ঞ ডাক্তারকে সেটা সহ্য করতে হচ্ছে, কেমন লাগবে? অথবা একজন পেশেন্ট মারা যাচ্ছে চিকিৎসার অভাবে, হাত আপনি একজন ডাক্তার, আপনি জানেন একটা একটা ইঞ্জেকশন দিলে এই রোগীটা বেঁচে যাবে, আপনাকে এই ইনজেকশনটা সাপ্লাই করা হচ্ছে না, আপনার কাছে কেমন লাগবে? আমাকে ঠিক কেমন লাগছে? একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল আমাদেরকে কিসমত দেখতে হচ্ছে। আজকে যদি এই ইউনূস সরকার যদি ফেয়ার ট্রায়ালের কথা বলতো, যদি ফেয়ার ট্রায়াল নিশ্চিত করতো, আসিফ নজরুল এক বাটপার আজকে যদি ফেয়ার ট্রায়াল নিশ্চিত করতো, দিত আমাদের মতো মানুষদেরকে প্রোটেকশন, আমি যেতাম, সাথে নিতাম নিঝুমরে, আরো কয়েকজনকে নিয়ে যেতাম, আমাদের চোজেন টিম, লিগ্যাল টিম যেতাম। নাইনটি পার্সেন্ট বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত নেতাদেরকে, নেতাকর্মীদেরকে খালাস করে দিতাম, একেবারে খালাস করে দিতাম। সেখানে যদি জাজ দুই নম্বরই করতো, জাজের বিরুদ্ধে কিভাবে আইনত স্টেপ নেওয়া যায় সেটাও আমাদের জানা আছে। কিসমত খারাপ, কিসমত খারাপ। না হলে এত বড় একটা ফেয়ার আনফেয়ার ট্রায়াল হচ্ছে বাংলাদেশে, আনফেয়ার ট্রায়াল, এটা মেনে নেওয়া যায় না, এটাকে মেনে নেওয়া যায় না। আমি বলেছিলাম আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যে আমাদেরকে ব্যাক আপ করেন, আন্তর্জাতিক একটা একটা লিগ্যাল টিম রেডি করি, একটা মিডিয়ার টিম রেডি করি, দেখি ইউনূস সরকার কিভাবে আমাদেরকে আটকায়, দেখতাম এই লোকগুলিকে কিভাবে আটকে রাখে। শেখ হাসিনার অনেকগুলো অডিও শুনলাম, আল্লাহর কসম করে বলছি নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট যে অডিওগুলি শুনেছি ফরেন্সিক অ্যানালিসিস শুধু নয়, সেগুলোতে আর্গুমেন্টে শুধুমাত্র আমি এরকম করবো না যে এটা মনে হয় Sheikh Hasina না, এই কাজ আমি করবো না। যদি ফরেন্সিক অ্যানালিসিস Sheikh Hasina হয়ে থাকে, আমি ধরে নিচ্ছি Sheikh Hasina বলেছে, প্রত্যেকটা সার্কামস্টান্সেস এবং প্রত্যেকটা সমস্ত কিছু তথ্য অ্যানালিসিস করে আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট, আমি অলরেডি বলতে পারি এই সবগুলো কেস থেকে Sheikh Hasina কেন, আওয়ামী লীগের নাইনটি পার্সেন্ট নেতা বেকসুর খালাস হয়ে যাবে, বেকসুর খালাস হয়ে যাবে। কিসমত খারাপ, নাহলে এরকম একটা ক্যাঙ্গারু ট্রাইব্যুনাল দেখতে হচ্ছে, চ্যাংরা পোলাপান সেখানে গিয়ে প্লিট করে, নাকে টিপ দিলে দুধ পড়ে। আমার জুনিয়র হওয়ার যোগ্যতা এদের নাই, স্মার্টনেস এদের নাই। কিসমত খারাপ আজকে আমাদের, কিসমত খারাপ।